নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি গত মাসেও সূর্যগ্রহের ট্রানজিট আলোচনা করেছিলাম, মীন রাশিতে মেষ রাশিতে এসেছিল এবং সেখানে বুধাদিত্য যোগও তৈরি করেছিল। এখন আলোচনা করব যে এই মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে কবে প্রবেশ করবে, কখন প্রবেশ করবে এবং কার কার রাশি বা কোন রাশির জন্য সুসময় বয়ে আনছে। আপনার রাশি তার মধ্যে থাকবে। অবশ্যই 12 রাশি নিয়ে আলোচনা করব, কেননা একটা গ্রহ যখন ট্রানজিট হয়, আমি সবসময় আপনাদের কাছে বলেছি, এটা ওভারঅল আমি ডিসকাশন আপনাদের কাছে করি। মানে একটা গ্রহ যখন ট্রানজিট হয়, কিন্তু 12টা রাশির উপর এবং সমাজের উপর এবং দেশ দুনিয়ার উপর তার কিন্তু প্রভাব পড়বে। যেমনি আপনার বৃহস্পতি ট্রানজিট করেছিল, তার জন্য কিন্তু আপনার দেশ দুনিয়ার একটা প্রভাব পড়েছে, নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক, সেটা আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝতে পারবেন। সমস্ত রাশি লগ্নের উপর পড়েছে। এই রবির ট্রানজিটও তেমনি কিন্তু সবার উপরেই প্রভাব পড়বে। এই যে প্রোগ্রামটা আপনারা শুনছেন, অনেকে ভাবছেন দাদা আমার তো এই যে আপনার সাথে মিলছে না, এই জায়গাটা হচ্ছে না। হ্যাঁ, না হতে পারে, কিন্তু আমি বলছি আপনি খুব মাইনরটি শোনেন, দেখবেন আপনার 80 থেকে 90% মিলছে। এবং এর সাথে অবশ্যই যদি দেখেন আপনার ডেট অফ বার্থ জানা নেই, আপনি কিন্তু আপনার রাশিটা ঠিকমতো জানছেন না, কনফিউজড হয়ে যাচ্ছেন, তাহলে কি করবেন, আপনার হাতে রবিগ্রহ সিচুয়েশনের কথা সেটা দেখুন, আপনার কি রাশি সেটা জানুন, আপনার কি রাশি রিপিটেডলি বলছেন, হাত দিয়ে অবশ্যই বলা যায়। আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমার হাত দিয়ে কি রাশি বলা যায়? আলবাত বলা যায়। আপনার ডেট অফ বার্থ নিয়ে তো কি হয়েছে, আপনি অনেক বয়স লোক, আপনার বাবা মা তো আপনার অনেক ভাই বোন ছিলেন, আপনার বাবা মা আপনার ডেট অফ বার্থটা রাখতেই পারেনি, রাশি লগ্ন জানতে পারেনি, তখন অত অত চল ছিল না। এখন আপনার চল এসছে, আপনি সোশ্যাল মিডিয়া ঘেটে ঘেটে আপনি অনেক কিছু জানার চেষ্টা করছেন, অবশ্যই জানতে পারবেন, অবশ্যই জানতে, আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে নামের অক্ষর দিয়ে অবশ্যই রাশি লগ্ন জানা যায়। তার জন্য কি করতে, প্রপার অ্যাস্ট্রোলজিটাকে আপনাকে মেনটেন করতে হবে। কার কাছে গেলে সেটা পাবেন সেটা আপনাকে সেটা জেনে নিতে হবে। প্রপার গাইডটা কোথায় পাবো, তার জন্য কিন্তু হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, আপনার বাস্তু সিচুয়েশনটা দেখবেন যে বাস্তুতে আপনার যে রবি গ্রহ সিচুয়েশন, প্রত্যেকটা গ্রহের কিন্তু বাস্তুতে একটা জায়গা আছে, প্রত্যেকটা গ্রহের দেবগুরু বৃহস্পতি, রবি, শনি, মঙ্গল, বুধ, প্রত্যেকটা গ্রহের ইন্ডিভিজুয়াল বাস্তুতে জায়গা আছে। আপনার বার্থ চার্টে দেখুন সেই বুধ গ্রহের সিচুয়েশনটা খারাপ কিনা, তাহলে আপনি দেখালো আপনার বাস্তুতে সেই জায়গায় ডিস্টার্ব হয়ে আছে, তাহলে কিন্তু আপনি অবধারিত আপনি ডিস্টার্ব হবে, অবধারিত ডিস্টার্ব হবে। আপনি দেখবেন পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, আপনার ব্যবসা ক্ষেত্রে ডিস্টার্ব হচ্ছে, লোকজনের সম্পর্কে ডিস্টার্ব হচ্ছে। বৃহস্পতি যদি আপনার ডিস্টার্ব বাস্তুর ক্ষেত্রে, আপনার ছকে বৃহস্পতি ডিস্টার্ব হচ্ছে, আপনি দেখবেন কোনো ডেভেলপ করতেই পারছেন না। আবার দেখবেন আপনার পশ্চিম দিকটা ডিস্টার্ব হয়েছে, আপনার শনির দিকটা ডিস্টার্ব রয়েছে, আপনি দেখলেন আপনি কোনো জায়গায় ঠিক মানে বাড়িতে কোনো কাজের লোক আপনার টিকতে পারছে না, আপনার লোকের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, আপনার লোকের সাথে খিটখিটে মেজাজ হচ্ছে, আপনি কোনো ব্যবসা করছেন সেখানে সাকসেস পাচ্ছেন, এবারে ভাবছেন আপনার সব কিছু ঠিক আছে, আমি তাহলে কোন ব্যবসায় যাবো? তার জন্য কি করতে হবে, আপনাকে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বা ইন্ডিভিজুয়াল আপনার হাতটা, ইন্ডিভিজুয়াল ফেসটা আপনার লিড করাতে হবে।
এই জন্য বারবার বলি অ্যাস্ট্রোলজিটাকে সায়েন্স মনে করুন। যাই হোক, চলুন আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে এই রবিগ্রহ ট্রানজিট। রবি কবে ট্রানজিট হচ্ছে? 14ই মে রবিগ্রহ ট্রানজিট হচ্ছে রাত 12টা 20 মিনিটে, অর্থাৎ ইংরেজি মতে সেটা কিন্তু 15ই মে পড়ে যাচ্ছে। 14ই মে 2025 রাত 12টা 20 মিনিটে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আপনার মেষ রাশিতে বৃষ রাশিতে, অর্থাৎ ইংরাজি মতে সেটা 15ই মে। এই 15ই মে যে রবি গ্রহ ট্রানজিট হচ্ছে আগামী একটা মাস বৃষ রাশিতেই থাকবে এবং সেখানে কিন্তু শনি গ্রহ এসে দৃষ্টি বিনিময় করে 18 তারিখের পরে। শনি যখন কুম্ভ রাশিতে তার তৃতীয় দৃষ্টি রবির উপর প্রেজেন্ট করবে, তখন কিন্তু মানে আপনার ক্ষেত্রে কিছু না কিছু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। রবি কিসের কারক? রবি হচ্ছে আত্মার কারক, রবি হচ্ছে পিতার কারক, রবি হচ্ছে সম্মানের কারক, রবি হচ্ছে সফলতার কারক, রবি হচ্ছে চাকরি, রবি আপনার প্রেজেন্টেশন, রবি হচ্ছে আপনার কাছে সুনাম। সুতরাং রবি যদি আপনার বার্থ চার্টে, রবি যদি আপনার হরস্কোপে, রবি যদি আপনার হাতে, রবি যদি আপনার ফেসে, রবি যদি আপনার বাস্তুতে ভালো থাকে, আপনার কিন্তু অন্য সব আর ভালো মন্দ চিন্তা না করলেও চলবে। কিন্তু সবার কি ভালো থাকবে? কখনোই নয়। তাহলে আপনার রবিকে স্ট্রং করতে হবে। কিন্তু রবিকে আপনার স্ট্রং করার প্রয়োজন আছে? আপনি কোন রাশির লোক, আপনার যখন রবি স্ট্রং করলে আপনার ক্ষতি হবে, সেটা কিন্তু আপনার ঠিকমতো প্রেডিকশন করে চলতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কন্যা রাশি, সূর্যের এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে। কন্যা রাশি আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনবে, অর্থাৎ আপনার কিন্তু এই সময় অর্থ আসবে, একাধিক পথে আপনি অর্থ ইনকাম করতে পারবেন, কিন্তু মনে অস্থিরতা বেড়ে যাবে, আপনার মধ্যে একটা তেজ আসবে, রাগ বাড়বে, আপনার মধ্যে মানে দেখবেন দীর্ঘদিন পর আপনার ঘরে রাহু কেতু বসেছিল, কেতু যখন সিংহ রাশিতে প্রবেশ করে আপনার আরো কিন্তু ডেভেলপ, 18 তারিখের পর, অর্থাৎ 15 তারিখে সূর্য ট্রানজিট হচ্ছে, 18 তারিখের পর আপনার মধ্যে অনেক ডেভেলপ আসবে, মানসিক শান্তি ফিরবে, মানসিক শান্তি আপনার ফিরবে। যে একটা অস্থিরবোধ কাছে শরীরের মধ্যে ডিস্টার্ব ফিল করছিল, আপনার কোনো লোয়ার পোর্শন বা গুপ্তাঙ্গে কোনো ডিস্টার্ব হয়েছে, সেগুলো আপনার ঠিক হয়ে যাবে। বিবাদ যেগুলো চলছিল বিবাদগুলো কেটে যাবে, আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনার বাবার সাথে সুসম্পর্ক তৈরি হবে, আপনার যে দীর্ঘদিন কোনো আপনি ব্যবসা করছেন লস হচ্ছিল, লসটা মিটে যাবে, আপনার লস মিটে আপনি লাভের মুখ দেখতে পাবেন। আপনি এই সময় কিন্তু জীবনে আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে, চাকরি করছেন সেখানে চেঞ্জ আসবে, আপনি নতুন চাকরি করতে হবে, চাকরি যেখানে করছেন পথ প্রমোশন হতে পারে, আপনার ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, আপনার মানে লাইফের মধ্যে একটা মিরাকেল চেঞ্জ অর্থাৎ বেটার চেঞ্জ আসবে, আপনার বেটার চেঞ্জ আসবে। আপনার কিন্তু অনেক বেশি আপনার মধ্যে কি বলবো পজিটিভ ভাব আসবে, আপনার নেগেটিভ ভাব একদম কাটিয়ে দেবেন, পজিটিভ ভাব আসবে এবং আপনাকে কনফিডেন্স বাড়াতে হবে, কনফিডেন্স বাড়বে এবং কনফিডেন্স বাড়াতে হবে। লাভ লাইফে আপনার কিন্তু যথেষ্ট ভালো হবে, লাভ লাইফ ফ্যামিলি লাইফ আপনার যথেষ্ট ভালো হবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো, পার্টনারের সাথে সম্পর্ক, পার্টনার মধ্যে লাইফ পার্টনারের কথা বলছি, সেখানে আপনার সম্পর্ক ভালো, উভয়ের মধ্যে বন্ডিং ভালো হবে, উভয় উভয়কে বোঝাচ্ছে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, কথাবার্তা ছিল না, সেটা কিন্তু আপনার অনেকটাই বেটার হবে। এবং আপনার কিন্তু এসব ভাগ্য আপনার যথেষ্ট সাপোর্ট দেয়, কন্যা রাশি ভাগ্য অনেক সাপোর্ট দেয়, এসব দীর্ঘদিন যখন আটকে থাকা কাজ আপনার উদ্ধার হবে। উভয় আপনার ফ্যামিলিতে যা মেম্বার তাদের সাথে সম্পর্ক, ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে এই সময়, এবং এই সময় কিন্তু আপনার কি বলবো সোনা বলুন, বা কোনো আইটেম বলুন, কোনো রূপো বলুন, এই সময় কিন্তু আপনি মানে আপনার মানে কি বলবো পার্টনারকে যদি কোনো গিফট দেন, আপনার পার্টনার, বিশেষ করে আপনার লাইফ পার্টনার, সেটা আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো। অর্থাৎ আপনি যদি প্রেম করে থাকেন বা আপনি বিবাহিত যদি হন, আপনার পার্টনারকে আপনি গিফট দিন কিছু, যেটা আপনার জন্য যথেষ্ট লাকটা ফেভার করবে। বলে পার্থ এটা কি বলছো, এটা হচ্ছে ট্রানজিটে এটাই ফায়দা আপনার। আপনি আপনার পার্টনারকে কিছু গিফট দিন, একটু মূল্যবান জিনিস দিতে পারেন, যা দেবেন তার 10 গুণ আপনি রিটার্ন পাবেন, দেখবেন করে। হ্যাঁ, কারো কারো হয়তো নাও হতে পারে, কিন্তু আপনার জন্য সেটা সাকসেস দেবে। করুন, ভালো হবে। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বার রয়েছে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।